আমরা যে তরতাজা সুস্বাদু মাছ প্রতিদিন খাই, তা কিভাবে আসে বাজারে আর বাজার থেকে আমাদের প্লেটে, তা কি আমরা জানি? পদ্মা নদীর জেলেরা কিভাবে মাছ ধরে, তাদের মাছ ধরার কি কৌশল রয়েছে, আমাদের অনেকেরই তা অজানা। আমরা আজ সরাসরি জেলেদের কাছ থেকে শুনব তারা কিভাবে এই গভীর পদ্মা নদী থেকে গাইরা, পাবদা, আয়ের মাছ ধরে নিয়ে আসে এবং এই মাছ ধরার পেছনে কতটা ত্যাগ তিতিক্ষা তাদেরকে সইতে হয়। বৃষ্টি বাদলের এই রাতে কিভাবে তারা নির্ঘুম রাত পার করে এই পদ্মা যমুনায়, তা কি আমরা একবারও ভেবে দেখেছি?
এই যে সবাইরে দেখলাম যে চুলার মধ্যে মুরগি ই করে দিয়ে দিয়ে সিদ্ধ করতেছে, এটা কেন আসলে কি করে? এই
এটা দেখ শুধু গাইরা মাছ না,
শুধু ঘাইরা মাছ, ঘাইরা মাছগুলা কি ওই ইয়ের মধ্যে, এটা কি ওই ওই মাংসগুলা কি ইয়ে জালে দেয় না?
ওই সিদ্ধ করে না না ওই সিদ্ধ করছে না, সিদ্ধ করে সেরে ওইটারে সুন্দর করে ওই পানি নিয়ে দিয়া কুইটা মানে ঝুড়ি ঝুড়ি করে তার মাছের খাওয়াবো, মাছ খাইবো।
হুম,
এই যে মুরগিগুলো তারা সেদ্ধ করছে, এগুলো বিভিন্ন ফার্ম থেকে তারা মরা মুরগিগুলো কম দামে কিনে থাকে। একটি দুই থেকে আড়াই কেজি ওজনের মুরগির দাম সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকা হয়ে থাকে। এই মুরগিগুলো প্রথমে তারা নৌকায় যে টিনের তৈরি চুলা রয়েছে তাতে সেদ্ধ করে নেয়। ভালোভাবে সেদ্ধ হলে সেগুলো তুলে নেয় এবং ঠান্ডা করে মুরগিগুলো ভালোভাবে পিষে নেয়। এই থ্যাতলানো মুরগিই মাছের সবচেয়ে উপাদেয় খাবার। এই খাবার দিয়ে তারা সাধারণত ঘাইরা মাছ শিকার করে থাকে।
দশ কেজি বারো কেজি সিদ্ধ করলে সেখান থেকে মানে কিরকম মাছ পাওয়ার সম্ভাবনা আছে?
মাছ পাওয়া ভাই, মাছ থাকলে পারে বিশ হাজার পঁচিশ হাজার পাওয়া যায়, মাছ না থাকলে তো আর পাওয়া যাবে না।
পদ্মা যমুনায় মাছ যখন প্রচুর পরিমাণে ধরা পড়ে, তখন তারা প্রতি নৌকায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মাছ প্রতিদিন ধরতে পারে। কিন্তু ভরা মৌসুম না থাকলে সাধারণত দশ থেকে বারো হাজার টাকার মাছ পায়। প্রতি নৌকায় তিনজন করে জেলে থাকায় তারা ভাগে তিন থেকে সর্বোচ্চ সাত হাজার টাকা পেয়ে থাকে।
মাছ ধরতে গিয়ে অনেক সময় তারা নদীতে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়ে থাকে। জলদস্যু বা ডাকাতের কবলে তাদের মাঝে মাঝেই পড়তে হয়। টাকা পয়সা, মাছসহ সর্বস্ব লুটে নেয় সেই ডাকাতরা।
মাছ নেয় আবার নৌকা দন ধরে নিয়ে টাকা পয়সা নেয়। খালি মাছ নিবো, টাকা নিবো, এই লিব পেশা। দুইটা মাছ।
এছাড়া প্রাকৃতিক দুর্যোগ, ঢেউ বা নদী বেশি উত্তাল থাকলে তাদের শেষ সম্বল নৌকাটিও মাঝে মাঝে হারিয়ে বসেন নদীর অতল গহ্বরে।
এমন কি কখনো হয়েছে যে অনেক বেশি ঢেউ উঠছে, নৌকা ডুবে গেছে?
হ্যাঁ, কত কত ডুবে গেছে, অভাব
অনেক সময় তো অনেক নৌকা ডুবে।
তাই
নাই।
ডুবে গেছে। ডুবে গেলে তো ওই নৌকার উঠানো যায় না নাকি?
ওই নৌকার পাওয়া যায়
তো একজনে দেখলে হয়তো ট্রলার টলার
কেন এটা ভাসে না, ডুবে যায় একবারে?
না, ভাসে না, নিজে বাঁচে।
পদ্মার জেলেরা শুধু মাছ ধরে না, তারা প্রতিদিন মৃত্যুকে পাশ কাটিয়ে বাঁচে। তাদের হাতে শুধু মাছ ওঠে না, ওঠে সন্তানের হাসি, সংসারের স্বপ্ন। আমরা কি একটুখানি ভালোবাসা, সম্মান আর ন্যায্য প্রাপ্যটা তাদেরকে দিতে পারি না? তারা মানুষ, তারাও চায় একটু নিশ্চিত জীবন। চলুন তাদের মানুষ হিসেবে দেখি, ভালোবাসি, পাশে থাকি, শ্রদ্ধা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ যোগানোর অনুরোধ রইল। আর আপনি যদি চরের মানুষের দুঃখ, কষ্ট, তাদের দিনযাপন নিয়ে ভিডিও দেখতে ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন।